মমতা বন্দ্যোপাধ্যায়কেও দুঃস্বপ্ন দেখাবো সন্দেশখালি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দুঃস্বপ্ন দেখাবে সন্দেশখালি, হাওড়ায় বললেন সুকান্ত। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বুধবার হাওড়া জেলা হাসপাতালে এসে সাংবাদিকদের মুখোমুখি তিনি বলেন, সন্দেশখালি নিয়ে ছাব্বিশ তারিখ থেকে গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা তিন দিনের, আমরা অনুমতি চেয়েছি। তিনি আরও বলেন, আগামী দিনে আমরা যুব মোর্চার নেতৃত্বে এসএসসি এবং পর্ষদ অফিস ঘেরাও করব।
মমতা বন্দ্যোপাধ্যায়কেও দুঃস্বপ্ন দেখাবো সন্দেশখালি।
দাদা,
बंगाल विनाश काले विपरीत बुद्धि, क्या लग रहा है?
বল, एक्सपायरी डेट आ गया है, सब चीज़ का एक्सपायरी डेट होता है।
দাদা, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু আজ স্কুল তালা লাগানোর কথা বলেছেন,
আমরাও সেটা ভাবছি যে আগামী দিনে আমাদের যুব মোর্চার নেতৃত্বে এসএসসি আর পর্ষদের অফিসে তালা লাগানো অভিযান করব। জাজ যখন বলেছে তো তালা লাগানো উচিত,
বলছে তথ্য প্রমাণ জমা দিচ্ছে না সিআইডিকে।
দেবে না তো চোর কোনো বল যত প্রমাণ দেয়, চুরি করেছে তো সব, চাকরি তো বিক্রি হয়েছে, নিলাম হয়েছে। হাওড়ার নেতারা কম চাকরি বিক্রি করেছে নাকি? হাওড়ার যারা নেতা আছে।
সুকান্ত, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রাজ্য দপ্তরে শিখ সম্প্রদায়ের মানুষ তারা গতকাল থেকে অবস্থান করছেন, আজকেও ঘেরাও করছেন, রাস্তায় মিছিল করছেন।
এটা সন্দেশখালি থেকে চোখ ঘোরানোর মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা। গুরু ওনারা যা করছেন করুন, আমাদের কোনো অসুবিধা নেই। গান্ধী মূর্তির পাদদেশে আমরা প্রশাসনের কাছ থেকে পারমিশন চেয়েছি, আমরা দেখছি প্রশাসন পারমিশন দেয় কিনা, তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা সেই অনুসারে ঠিক করব। অবশ্যই সন্দেশখালি যাব, যেহেতু আমাদের অলরেডি বিরোধী দলনেতা ঘুরে এসেছেন, উনি যাওয়া মানেই পার্টি যাওয়া, কারণ উনিও পার্টির রিপ্রেজেন্টেটিভ হিসেবে গেছিলেন সেখানে, আমিও সেই জন্য পরবর্তী সময়ে আবার যাব। কিন্তু সন্দেশখালির মহিলাদের পাশে পুরো ভারতীয় জনতা party, legislative party as well as the আমাদের নিজেদের সাংগঠনিক পার্টি, পুরোটা আমরা তাদের পাশে আছি।
দাদা, এখন আপনি কার?
রাজীববাবুর ঘুম ভেঙেছে, উনি রাজীববাবু এতদিন পর সুযোগ পেয়েছেন যাওয়ার, সেখানে লোকের ফোন ট্যাপ করা, হোয়াটসঅ্যাপ স্পাইওয়্যার পাঠানো, এবং উনি তো খুব এক্সপার্ট এভিডেন্স লুকোনোর ক্ষেত্রে। দেখা যায় এবার গিয়ে হয়তো নতুন কোনো বুদ্ধি পাকিয়েছেন। প্রিভিলেজ কমিটি গিয়ে ডাকলেন, ডাকলো ওনাদেরকে, যাওয়ার সাহস দেখাতে পারলেন না, কপিল সিব্বালের আঁচলের তলায় গিয়ে লুকিয়ে পড়লেন। তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি আমরা এটাকে আবার চ্যালেঞ্জ।